দেখতে পাচ্ছেন আমরা দুই বন্ধু।
আমায় শুনি ফেসবুক
তো আজকে আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। কি জানি কি মন্ত্র দিয়া পাগল করিল সোনা বন্ধে, ও সোনা বন্ধে আমারে পাগল বানাইল। হৃদয় কোন শিব করে রে হৃদয়?
মানিকগঞ্জের
না, এই যে কর,
কোন দিকে
ওই যে সানার ভাই বসানো থাকে।
আওয়াজ জায়গা দিছে লাইট ফটো দেওয়া বিদ্যুৎ চলে। বন্ধুর বাড়ি
আমার বাড়ি রে বন্ধুর বাড়ি, আমার বাড়ি রে, মধ্যে চিত্রা নদী,
উইরা যাইতে দেয় না পাকারে,
যাইতে নাই না রে। না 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 না
যাইতে দেয় নাই পাকারে,
না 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 না,
জ্বালাই মরি রে বনের বন্ধু,
বন্ধুরে, এ বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে চিত্রা নদী, এপার হইতে ওই নাই যাইতে রে। না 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 রে প্রাণে মরি হায় রে। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি,
আজ আমি বড়
একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
একা হইয়া গেছি।
ভালোবাসার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
জীবন দিয়া
দিয়া তারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝিয়া সে আমারে ব্যথা দিয়া গেল। ভালোবাসা যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝিয়া সে আমারে দূরে চলে গেল।
নিঠুর ভালোবাসা
পিয়াসা, হাইরে নিঠুর ভালোবাসা, বুঝলি না তুই প্রাণ পিয়াসা।
আমার পোষা ময়না পাখি আমি
কোথায় রাখি?
আমার পোষা ময়না পাখি।
আমার বন্ধু আজকে ভ্যারাইটিস গান শুরু করছে। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় আমি পুষি কত ভালোবাসা। ময়না পাখি সেই বাসায় আমি পুষি কত ভালোবাসা। তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ময়না পাখি সেই বাসায় আমি খুশি কত ভালোবাসা। একটা ময়না পাখি সেই বাসায় আমি খুশি কত ভালোবাসা। তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় তার মনে দিলাম কত আশায়। তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা, আই পাখি রে পুষি কত কলায়।
ডাক পাইলে
সেই ময়না পাখি যদি গোপালা, তাই পাখিরে সকাল বিকাল পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে,
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে,
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা জানো না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা জানো না যায় আমার পোষা ময়না পাখি।
উইরা জানো না যায় আমার পোষা ময়না
থামলেন কেন? আরে কোন ফাঁকে পালাইয়া গেল, পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের।
কপালে ফের
আরে কোন ফাঁকে পালাইয়া গেল, পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের।
পাইলাম না রে।
ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, ময়না পাখি সেই বাসা, আরে পুষি করলাম কত বাসা, তার চোখে চোখে রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি চোখে চোখে রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। কতজন অ্যাড হয়েছিল? প্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে গান পরিবেশন করবেন আমার এই বন্ধু, তো দেখতে পাচ্ছেন।
শুয়া চাহান পাখি আমার, শুয়া চাহান পাখি,
একটা করে টোকা দিবেন না। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি,
আমি ডাকিতেছি আমি ডাকি
ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, শুয়া চান পাখি রে আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি।
আমি ডাকি হিতাসি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলিয়ার তোতা ময়না কত নামে ডাকি রে তোরে, কত নামে ডাকি।
হঠাৎ করে
হঠাৎ করে চলে গেলে পাখি, হঠাৎ করে চলে গেলে, বুঝলাম না হাসালা কি রে পাখি। আমি ডাকি হিতাসি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকি হিতাসি তুমি ঘুমাইছো নাকি?
বুলবুলি আর তোতা ময়না
কত নামে ডাকি
কত নামে ডাকি রে পাখি, কত নামে ডাকি।
আজ কেন হইলে নিরহ পাখি, আজ কেন হইলে নীরব? মেলো দুটি আখি রে পাখি।
আমি
আমি ডাকি হিতাসি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকি হিতাসি তুমি ঘুমাইছো নাকি? প্রিয় দর্শক, এটা ছিল বারী সিদ্দিকীর গান। তো আপনারা যারা গান পছন্দ করেন সবাই লাইভে এসে জয়েন হয়ে যান। ঠিক আছে, তাহলে ঠিক আছে।
তোমায় দেখিতে লাগে যেন অপূর্ব সুন্দরী,
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, কন্যা তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী কন্যা, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী কন্যা, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। হাতি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি দয়াল, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি।
মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি,
তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি বন্ধু, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি। আরে মজনু শাহ কয় দয়াল চান কইর না আর দেরি,
মজনু শাহ কয় দয়াল চান আইও তাড়াতাড়ি।
আরে মজনু শাহ কয় দয়াল চান কইর না আর দেরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী কন্যা, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। একটা করে টুকে দিবি তাহলে সুন্দর সুন্দর শোনাবে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। বকুল ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান পায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই ধান পায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর।
দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
প্রিয় দর্শক,
প্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে একটা লালন গীতি গাবো, আশা করি সকলের ভালো লাগবে, শুনবেন।
কমেন্ট করে জানাবেন কেমন লাগছে গানটা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই একটা গান আসলো না কেন লালন গীতি,
লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে।
ওটা না, ওই আর একটা ছিল, আমরা স্কুলে গেতাম। কি জানি গানটা মনে পড়তেছে না।
বসে আছি না গো।
খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি। আরে না, আরেকটা গান আছে,
তীরহারা ওই ঢের সাগর পাড়ি দেব রে,
তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি, আমরা কজি শক্ত করে রে। তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি, হাল ধরেছি শক্ত করে রে। তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রং মনকে টানে না,
ফুলেরই গন্ধ সে কি জানে না,
তারাও ভুলে কভু ডাকে না। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সংহ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সংহ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু গাইতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু গাইতে হবে, এতরি বাইতে হবে। আমি যে নবীন মাঝি রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি, হাল ধরেছি শক্ত করে রে। তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
ফুলেরই গন্ধ সে কি জানে না, তারা ফুলে কত জানে না।
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার। কেমন ঘর বানাইলা তুমি, কেমন ঘর বানাইলা তুমি সুন্দর আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার।
একজনে ছবি আঁকে এক মনে মন, আর একজনে বসে বসে রং মাখে মন।
সোনা দিয়া বান্ধিয়াছি
আমার সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা, আমার সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি একে এক মনে মন, আর একজনে বসে বসে রং মাখে মন। একজনে বসে বসে ছবি একে এক মনে মন, আর একজনে বসে বসে রং মাখে মন। আমার সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, আমার সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে একজনে সুর তোলে এক মনে মন, আর একজনে মন্দির হাতে তাল তোলে মন।
হ্যাঁ, পাঁচ পাত খালি এই হইতাছে, এর লেগে শেষ করছি।
একজনে একজনে একতারে সুর তোলে মন, আর একজনে মন্দির হাতে তাল তোলে মন। আমার বেসুরা সুর নষ্ট করে কোন জনা কোন জনা, আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল, আবার রস খাইয়া হইয়া মাতাল, রস খাইয়া হইয়া মাতাল।
সরি প্রিয় দর্শক, আসলে তো গানটা মাঝখানে ভুলে গেছি। রস খাইয়া হইয়া মাতাল, আবার হাত ছাড়া দেয় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, হাত ছাড়া দেয় ঘোড়ার লাগাম। আমার লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কই জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কই জনা। তোমার ঘরে বাস করে কারাই ও মন জানো না, তোমার ঘরে বসত করে কই জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কই জনা। সোনা দিয়া বান্ধায়াছি ঘর, ও মনরে গুনে করলো যার যার। ও মনরে সোনা দিয়া বান্ধায়াছি ঘর, ও মনরে গুনে করলো যার যার। আমি কি করে বাস করিব এই ঘরে রে, হাই রে, আমি কি করে বাস করিব এই ঘরে রে। তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে, হাই রে, তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে, হাই রে, তুই সে আমার মন।
আসতেছি।
তিন কাষ্ঠের ওই নৌকা খানি, ও মনরে জোড়াই জোড়াই উঠে পানি।
এই লোকটা ধরা লাগবো।
ও মনরে তিন কাষ্ঠের ওই নৌকা খানি, ও মনরে
তুই ভাত খাইলে খা, 9:30 বাজে অফিস যাবি না?
জোড়াই জোড়াই উঠে পানি। আমি কি দিয়া সেচিব নৌকার পায়ানি রে বন্ধু, কি দিয়া সেচিব নৌকার পায়ানি রে। তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, হাই রে, তুই সে আমার মন।
কমেন্ট করা তো কেউ কমেন্ট করলে লাইনে থাকলে না, কমেন্ট করতে হবে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সবাই যারা উপরে আছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানান। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার অন্য একদিন।